আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব একদম কারিজমার সুইজ লনের একটা আনস্টিচ প্রিমিয়াম কোয়ালিটির three piece. খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে ভিউয়ার্স। এই ড্রেসগুলা গরমের জন্য একদমই কমফোর্টেবল, আর এগুলি সব সিজনই পরার উপযোগী। এগুলো অফিস, ভার্সিটি, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কোনো সাইজে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর কালার কম্বিনেশন, খুব সোবার একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন জাস্ট মাঝখানে একদম নেক থেকে শুরু করে দামান পোষণ পর্যন্ত একেবারে হচ্ছে এই প্রিন্টটা করা আছে প্যানেলের মতো। আর সাইডে যে প্রিন্টগুলো করা আছে একেবারে লাইট প্রিন্টগুলো করা আছে, মানে একেবারে জামার কালারের সাথে অনেকটা অ্যাটাচড। খুব সুন্দর সোবার লাগে এই জন্য। খুবই সুন্দর একটা কালেকশন, টপ টু বটম। জামার লং আছে ফর্টি সিক্স, বডি আছে হচ্ছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্যাক পার্টের প্রিন্ট একটু দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন ওয়াও, ব্যাক পার্টটা মাশাআল্লাহ আরও বেশি সুন্দর, এত সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, নিচের দিকে দেখেন কত সুন্দর, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। কাপড় নিয়ে কোনো টেনশন নাই, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। বাকি পার্টগুলি দেখিয়ে দিব, আপনারা আপনি যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন এক কালারের মধ্যে, একদম কটনের মধ্যে আছে। এগুলা কিন্তু ইনার লাগবে না, কোনো রকম ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, একদম লাইট ওয়েট একটা কটনের ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন মাশাআল্লাহ প্রিন্টগুলা এত সুন্দর, একদম লাইট একটা ওড়না পাচ্ছেন, একদমই লাইট। হাতে পেলে মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, খুব সুন্দর একটা লুক পাবেন এই ড্রেসটা যখন মেক করে পরবেন ভিউয়ার্স। এগুলা আপনার হচ্ছে এক হাজার টাকা রেগুলার প্রাইস। আপনারা এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিও থেকে অর্ডার করবেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি অনলি নয়শো টাকা। মিস করবেন না, প্রয়োজনে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আপনারা যারা শপে আসবেন চলে আসবেন আমাদের Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন।